ঠিক আছে হুজুর।
সবাই সামনে আসো, যারা বাহিরে আছে সবাই ভিতরে আসো, সবাই সামনে আসতে হবে, এদিকে আসো। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
এই দুই
আল্লাহুম্মা। আচ্ছা, আমি ঠিক বলার সামনে তাকে দেখে মাওলানা মুহাম্মদ। সবাই জোরে জোরে বলো আল্লাহুম্মা সাল্লি আলা
صل على سيدنا مولانا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
سيدنا مولانا محمد
মাওলানা। একসাথে সবাই, তোমরা ঘুমাও নাকি? সবাই ঘুম চলে আসছে? সবাই ঘুম চলে আসছে? মনোযোগ নাই নাকি? দৃশ্য পড়ো আল্লাহুম্মা সাল্লি
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
سيدنا
মাওলানা মুহাম্মদ। লা ইলাহা,
إلا الله
একসাথে লা ইলাহা,
إلا الله
ও লা ইলাহা,
إلا الله
লা ইলাহা,
إلا الله
জোরে সবাই বলতে হবে লা ইলাহা
إلا الله।
আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আসমান বলে জমিন বলে এক আল্লাহ, পশু পাখি বলে এক আল্লাহ, মানুষ তোমরাও বলো লা ইলাহা, একসাথে লা ইলাহা,
এক আল্লাহ এক আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবাই সাথে বলো। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ।
সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, যে বিরায়ের দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, দিল পরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, যে আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ।
একসাথে বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, আল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, বিরহে দিল পুড়ে ছারখার যেন আমার কেউ নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মুনিব আমাদেরকে মাসিক ইসলামী বয়ানে বসার মতন তৌফিক দান করেছেন। এই ধরনের সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আগে খুবই গুরুত্বপূর্ণ ইলম নিয়ে আলোচনা করেছেন আমাদের মাদ্রাসার সাবেক উস্তাদ মুফতি রাশেদুল ইসলাম রাশেদ সাহেব। উস্তাদ খুবই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। এর আগে খুবই গুরুত্বপূর্ণ ওয়াজ করেছেন উস্তাদের খেদমত সম্পর্কে। উস্তাদের খেদমত করলে কি হয়, উস্তাদের দোয়া আসলে কি হয়, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য সহ কথা বলছেন হযরত মাওলানা হাফেজ আবু ইউসুফ সাহেব। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই আমিন।
আমিন।
আর জোরে সোরে বলে আমিন।
আমিন।
আমি পিতামাতার হক সম্পর্কে কিছু কথা বলতে চাই, কারণ পিতামাতার দোয়া ছাড়া আমরা কি হতে পারবো না, বড় হতে সবাই কথা বলতে হবে, চুপচাপ সবাই সামনে আসতে হবে।
পারবো না,
পিতামাতার দোয়া ছাড়া আমরা কি হতে পারবো না, বড় হতে পারবো না।
পারবো না।
এই যে আজকে উস্তাদ এই জায়গায় চেয়ারে বসে আছে, এই চেয়ারের মধ্যে বসার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, এই চেয়ারের মধ্যে বসার এই যোগ্যতা কেন আসছে? মা বাবার চোখের পানির মাধ্যমে। কেন আসছে বলো? মা বাবার চোখের পানি ফালাই আমাদের জন্য দোয়া করছে বিধায় আজকে আমরা এই জায়গায় আসলাম। কিন্তু এই ইলম নিয়ে, এই সামান্য ইলম নিয়ে আমাদের এই পর্যায়ে আসার কথা না। একমাত্র মুরব্বীদের দোয়া, উস্তাদদের দোয়া, মা বাবার দোয়ার কারণে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে। এই জন্য আমরা কি করতে হবে?
এই ভাই ভাই যা হুজুরে কানা কানা ইয়া কো, হুজুর বাইরে আজান দেয়, বাইরে আজান দেয়,
মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে? সবাই কথা বলতে হবে। মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে কিনা? তাহলে মা বাবার সাথে কি ব্যবহার করতে হবে?
বড় হুজুর কানা যায় কো,
ভালো ব্যবহার করতে হবে।
যা সালাম দে,
মা বাবার সাথে কি ব্যবহার করতে হবে? ভালো ব্যবহার করতে হবে।
মোবাইল দিয়ে দিস.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা জানায় দেন, হে আমার বান্দারা শুনে রাখো, তোমরা আমি মালিককে ছাড়া, আমি আল্লাহকে ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহর ইবাদত করা ছাড়া কারো ইবাদত করা যাবে না।
না,
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে?
ভালো ব্যবহার করতে হবে,
সবাই মনোযোগ দিতে হবে। পিতা মাতার সাথে কি ব্যবহার করতে হবে? আমাদের ভালো ব্যবহার করতে হবে।
ভালো মন
এই পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, কি হয়ে যায়?
বৃদ্ধ হয়ে যায়,
বৃদ্ধ হয়ে যাবে, তোমার জীবন অবস্থা বৃদ্ধ হয়ে যাবে। সাবধান, এই সন্তান, পিতা মাতার সাথে উফ শব্দটা ব্যবহার করা যাবে না, পিতা মাতার সাথে দমক সুরে কথা বলা যাবে না। কারণ এই পিতা মাতার সাথে আমরা কেন খারাপ ব্যবহার করবো, যে পিতা মাতা আমাদেরকে যে পিতামাতা আমাদেরকে ছোটবেলা থাকতেই আমাদেরকে লালন পালন করলো, যে পিতামাতা, যে মা আমার মায়ের দশ মাস দশ দিন পেটের মধ্যে রাইখে আমাদেরকে এত কষ্ট করলো, এত পরিশ্রম করলো যে মা, এই মার সাথে আমরা কিভাবে খারাপ আচরণ করি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সন্তান সাবধান, মা বাবার সাথে কখনো কি করবো না, উফ শব্দ ব্যবহার করা যাবে না। এখন আমাদের উচিত হলো কি, আমরা আমাদের মা বাবার সাথে কি ব্যবহার দেখাবো? সবাই বলো, সবাই সামনে আসতে হবে, সবাই দিকে আসো, কথা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান, আমার বাবা আমাদের সব সম্পত্তি নিয়ে নিছে, আমার যত সম্পত্তি আছে সব সম্পত্তি কে নিছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দিচ্ছে সন্তান পিতার সম্পর্কে, পিতার বিরুদ্ধে অভিযোগ দিল যে আমার বাবা আমার সব সম্পত্তি নিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিতাকে ডাক দিয়ে নিজের দরবারে নিয়ে আসলেন। আসার পরে ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন তোমার সন্তানের সব সম্পত্তি নিয়ে নিলা? কেন তোমার সন্তানের সম্পত্তি নিয়ে নিছ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি ওই ব্যক্তি মনে মনে কি যেন বলল, কি যেন বলছে, এমন শব্দ ব্যবহার করছে, আমার মনে হয় তার কান পর্যন্ত শব্দটা পৌঁছায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, বলেন আপনি কি বলছেন? আপনার সন্তানের সম্পত্তি নিছেন ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনি কি বলছেন আপনার সন্তানকে? তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে একটা কবিতা আবৃত্তি করলাম। এই সন্তান যখন ছোট ছিল, ছোট থাকা অবস্থায় আমি পিতা ওই সন্তানকে গভীর রাত পর্যন্ত কোলে নিয়ে হাঁটতাম। সন্তান যখন অসুস্থ হয়ে যায়, এই সন্তানটাকে নিয়ে আমি হাঁটাচলা করতাম। ইয়া রাসূলুল্লাহ, গভীর রাত পর্যন্ত আমি বাবা আমার সন্তানকে নিয়ে হাঁটাচলা করতাম। আমার সন্তান অসুস্থ হলে আমি সন্তানের জন্য গভীর রাত পর্যন্ত কান্নাকাটি করতাম রে মালিক, আমার সন্তানটাকে তুমি সুস্থ করে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান কি খাবে, আমার সন্তানের কি পছন্দ, আমার সন্তান কি খেতে মন চায়, আমি সমস্ত কিছু আমার সন্তানের জন্য নিয়ে আসতাম।
এ আনাস, এ আনাস, ভিডিও।
ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেননি আমার সন্তানটা যখন একটু একটু করে বড় হয়, ঈদের সময় আমি বাবা আমার সন্তানের জন্য আমার স্ত্রী ডাক দিয়ে বলবে, স্বামী, সামনে ঈদের বাজার, আমার সন্তানের জন্য এক চুট নতুন জামা নিয়ে আসবেন, এক চুট নতুন জামা নিয়ে আসবেন। আমি বাবা আমি সন্তানের জন্য এক স্যুট জামা আনি না, এক স্যুট পায়জামা আনি না। আমি বাবা আমার সন্তানের জন্য ঋণ করে হলেও দুই থেকে তিনটা স্যুট আমি সন্তানের জন্য নিয়ে আসতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন সন্তানটা যখন অসুস্থ হয়ে যায় আমি বাবা পেরেশান হয়ে যাই, আমার সন্তানটা কখন নাকি সুস্থ হবে?
এই
আমি সন্তানকে কতই লালন পালন করলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বৃদ্ধ হয়ে গেলাম, বৃদ্ধ হওয়ার পর আমার সন্তানটা আমার সাথে খারাপ ব্যবহার করে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সাথে ভালো ব্যবহার করে না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সাথে খারাপ আচরণ করে। আমি বাবা অসুস্থ সন্তান দেখে তারপর ওষুধ আইনা দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেননি গত রাতে আমি অনেক অসুস্থ ছিলাম, সন্তান দেখো না দেখার ভান করছে। ইয়া রাসূলুল্লাহ, এই কারণে আমি সমস্ত সম্পদ নিয়ে নিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই সন্তানকে ধমক সুরে ডাক দেয়, সন্তান, তুমি যেহেতু তোমার বাবার সাথে খারাপ আচরণ করছো, এই কারণে সমস্ত সমস্ত সম্পদ তোমার বাবাকে দিয়ে দিলাম। এর মানে কি বোঝা গেল? পিতা মাতার সাথে কি করা যাবে না? খারাপ আচরণ করা যাবে
না।
আমরা যদি মাদ্রাসায় লেখাপড়া করে পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, এটা কি মানা যায় বলো সবাই? কথা বলতে হবে। মাদ্রাসায় লেখাপড়া করো যদি পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে, এটা কি মানা যায়? এই মা বাবার দোয়ার কারণে বাইজিদ রহমতুল্লাহ আল্লাহর ওলি হয়েছে। নাম শোনো নাই তোমরা সবাই?
জি।
মা বাবার দোয়ার কারণে কে ওলি হয়েছে? একটি গ্লাস পানির পাবে বাইজিদেরই কুলে তুলে, একটি গ্লাস পানির পাবে
আরে বেড়া, আরে এদিকে যা, এদিকে যা,
বাইজিদেরই কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মুমিন, মায়ের মা ছোট্ট সাথে
লাথি দে, এমনি দে, দিয়ে লাথি দেখা।
যেতে মাদ্রাসা তো
মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয়। মাদ্রাসায় যাওয়ার পর মাদ্রাসার উস্তাদকে ডাক দেয়, বলে হুজুর, আমার সন্তানটাকে আপনি বড় একজন আলেম বানিয়ে দেন, আমার সন্তান বড় আলিম হবে, আমার মার জানাজা আদায় করবে।
এ ইচ্ছা রয়েছে না
এই কথা বলে বাইজিদকে যখন নাকি মাদ্রাসার মধ্যে রেখে চলে যান, বাইজিদ
ভালো হিসাব
আলিফ বা থেকে শুরু করে এক পারা দুই পারা নয় সতেরো পারা পর্যন্ত যখন নাকি মুখস্থ করে ফেলল, এমনি বাইজিদ উস্তাদকে ডাক দিয়ে বলেন, উস্তাদ অনেক দিন হলো আমি আমার মাকে দেখি না, ওগো উস্তাদ আমাকে একটু ছুটি দেন, আমি আমার বাড়িতে গিয়ে আমার মাকে একটা নজর দেখি, আমি আমার মাকে এক নজর দেখে আবার চলে আসবো। উস্তাদ যখন বাইজিদকে ছুটি দিল, বাইজিদ রহমতুল্লাহ আলাইহি যখন পাহাড়ের অলিতে গলিতে দিয়ে দিয়া যখন নাকি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, এমনি বাইজিদের আম্মা জান দূর থেকে দেখে বাইজিদ আসতেছে, এমনি দৌড় মেরে দিয়া ঘরের মধ্যে ঢুকে গেল। বাইজিদ রহমতুল্লাহ আলাইহি ঘরের সামনে এসে দরজার মধ্যে ডাক দেয়, ভিতরে থেকে আওয়াজ আসে, কে গো আমার দরজায় থাপড়াচ্ছে, আমার দরজাকে আঘাত করে? এমনি ডাক দেয় বলে, আম্মা আমি আপনার ছেলে বাইজিদ। বাইজিদের মা ডাক দিয়া বলে, না না, আমার সন্তান বাইজিদ এখন আসার কথা না, আমি তো হুজুরের কাছে দিয়ে আসি, আমার সন্তান বড় আলেম হবে, আমার সন্তান বড় আল্লাহর ওলি হবে, আমার সন্তান বড় মাওলানা হয়ে আমার বাড়িতে আসবে, এত সকাল তো আমি সন্তান আমার বাইজিদ আসতে পারে না। এমনি যখন নাকি বাইজিদ মনে কষ্ট হয়ে গেল, বাইজিদ বলে, মা একটা নজর আমাকে আপনাকে দেখান। বাইজিদের মা কোনোভাবেই দরজা খোলে না। তিন চার বছর পরে বাইজিদ যায়। কয় বছর পরে? তিন চার বছর পরে বাইজিদ মাদ্রাসা থেকে বাড়িতে গেছে। আর আমরা সপ্তাহ সপ্তাহ বাড়িতে বলতে, ঠিক না?
লাগে লাগে জ্বালা ভালো লাগে না। জি জি বাড়িতে
এই কথা বল বুঝো নাই তোমরা? সপ্তাহ সপ্তাহ কোথায় যাই? সপ্তাহ সপ্তাহ বাড়িতে না গেলে গার্জিয়ান চলে আসে। কে চলে আসে?
গার্জিয়ান।
গার্জিয়ান চলে আসে। গার্জিয়ান চলে আসার পরে সন্তান ছুটে দিতে হয়। একটা কথা মনে রাখতে হবে, যে সন্তান, যে ছাত্র বেশি বাড়িতে আসা যাওয়া করে, এই ছাত্র কখনো বড় আলেম হতে পারে যখন মাদ্রাসা ছুটি দিবে তখন যাবে, যখন করবে তখন আমার সাথে সাথে আসবে।
না।
তোমরা লক্ষ্য করে দেখবা, যে ছাত্র মাদ্রাসার প্রতি টান থাকে, আগ্রহ থাকে, সেই সবচেয়ে বড় আলেম হয়। কথা বুঝতে পারছো কি বলছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বড় আলেম হিসেবে কবুল করে, সবাই আমিন।
আমিন
আর জোরে সবাই আমিন।
আমিন।
বাইজিদ রহমতুল্লাহি আলাইহি যখন মাদ্রাসায় চলে যায়, মাদ্রাসায় যাওয়ার পর মনে অনেক কষ্ট। বাইজিদের মা বাইজিদের উস্তাদ ডাক দিয়ে বলে, রে বাইজিদ, কেন গো তুমি চলে আসলা? এমনি বাইজিদ বলে, উস্তাদ আপনি জানেননি, বাড়িতে যাওয়ার পর আমার মামাকে দেখা যায় নাই, বলছে আমি বড় আলিম হয়ে বাড়িতে যাওয়ার জন্য। এমনি বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি উস্তাদকে ডাক দিয়ে বলে, উস্তাদ আপনি আমাকে বড় আলিম করে, বড় যোগ্য আলিম করে বিদায় দিয়ে তারপরে বাড়িতে যাব।
মজা দেয়।
বাইজিদ একে একে যখন নাকি বড় আলেম হয়, উস্তাদকে ডাক দিয়ে বলে, আমি কি বড় আলিম হইলাম কিনা? উস্তাদ বলে, হ্যাঁ তুমি বড় আলিম হয়েছ। তখন বাইজিদ বলে, তাহলে আমাকে আলেমের পাগড়ি পরাইয়া দেন। এমনি উস্তাদ বলে, ঠিক আছে, আগামী কালকে তুমি বাড়িতে চলে যাবা। এমনি যখন নাকি গভীর রাত হয়ে গেল, এমনি স্বপ্নে যুগে উস্তাদ থেকে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তাদকে ডাক দেয় বলেন, উস্তাদ, বাইজিদ শুধু আলেম হয় নাই, বাইজিদের মাথার মধ্যে যুগের সর্বশ্রেষ্ঠ ওলির পাগড়ি তুমি বাইজিদের মাথায় দিয়ে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি পাগড়ি মাথায় দিয়ে যখন নাকি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, বাড়িতে যাওয়ার পর ডাক দিয়ে বলে, আম্মা জান, আপনার বাইজিদ বড় আলিম হয়ে চলে আসছে। এমনি বাইজিদের মা চোখের পানি চাইরা নামাজের বিছানায় বৈশা দুইটা হাত তুলে ডাক দিয়ে বলে, রে মালিক, আমার সন্তান বাইজিদ আমার খেদমত করবে। রব্বুল আলামিন, আমি চাই না, আমি চাই না আমার বাইজিদ আমার খেদমত করুক, আমি অসুস্থ, আমাকে তুমি দুনিয়া থেকে নিয়ে নাও।
আলাদা মোবাইলটা দিতাম কথা।
রব্বুল আলামিন, আমি বাইজিদের জন্য দোয়া করি, আমার বাইজিদ যেন যুগ শ্রেষ্ঠ আলেম হয় এবং দ্বীনের কাজ যেন পৃথিবীর মধ্যে ছড়ায় দেয়।
সুবহান
এরপরে বাইজিদ রহমতুল্লাহ আলাইহি সর্বশ্রেষ্ঠ যুগের সর্বশ্রেষ্ঠ ওলি হিসাবে মাত্র মা দোয়া, কার দোয়া?
সুবহানাল্লাহ।
মা দোয়া। এই জন্য আমাদের কি করতে হবে? পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে কিনা? কথা বলতে হবে সবাই, ভালো ব্যবহার করতে হবে কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে, সবাই আমিন। আর জোরে জোরে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না।
যে টানা টানে নিয়ে গলার আওয়াজ নাকি সেটা একবার কি দাও এটা কেমনে দেও ক্লোজ নাকি?
হুম,
এরপরে
কাটতে দেন, সমস্যা নেই।
ওকে।